আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনেরই দেহে বহে খুশির জোয়ার, মুমিনেরই দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়ায়, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়ায়। উপচে পড়ে প্রাণের খুশির ধারায়, হবে রবের দ্বারে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।